হরে কৃষ্ণ, নমস্কার। দেখুন, আজকের এই অনুষ্ঠানে এমন একটি বিশেষ খাবারের কথা আপনাদেরকে জানাবো, সেটা যদি আপনারা আগামীকাল গুরু পূর্ণিমার রাতে গ্রহণ করতে পারেন তাহলে এইটুকুনটি বলতে পারি সারাটা বছর সুস্থ এবং নীরোগ থাকবেন তথা অর্থনৈতিক দিক দিয়ে বিপুল ঐশ্বর্য ও সমৃদ্ধির মালিক হবেন। এছাড়াও আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব যে গুরু পূর্ণিমা কবে পড়েছে এবং গুরু পূর্ণিমার দিন কোন কর্মগুলো একেবারেই করা উচিত নয় এবং একটি বিশেষ এমন কর্ম রয়েছে সেটি যদি আপনারা করতে পারেন এদিন, তাহলে জীবনে সর্বসুখ লাভ করতে পারবেন। এবং এই গুরু পূর্ণিমার বিশেষ তিথিতে আপনারা যদি বিশেষ কয়েকটি নিয়ম বা বিধি মেনে চলেন শাস্ত্রমতে, তাহলে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। এছাড়াও আজকের এই পর্বে একটি আপনাদেরকে এমন টোটকা সম্পর্কে বলবো আমি গুরু পূর্ণিমার দিন, সেই উপাচার বা টোটকাটি করলে এটুকুনি জেনে রাখুন, যারা বিদ্যা বুদ্ধিতে পিছিয়ে রয়েছেন তারা তো এর বেনিফিট পাবেন, তাদের মাইন্ড কনসেন্ট্রেট হবে, তারা পরীক্ষায় ভালো একটা রেজাল্ট পাবে। এছাড়াও গৃহস্থ জীবনে আপনারা কিন্তু ভালো একটা বেনিফিট পাবেন, ঘর থেকে বৈষম্যতা দূর হবে, পারিবারিক অশান্তি দূর হবে, দাম্পত্য কলহ পর্যন্ত দূর হবে যদি আপনারা ছোট্ট এই উপায়টি করতে পারেন। এবং বিশেষ করে এই উপায়টি করলে কি হয়, প্রভু শ্রীকৃষ্ণ, মা লক্ষ্মী এবং গুরুদেবের কৃপায় আপনাদের জীবন থেকে অর্থাভাব দূরীভূত হবে, দারিদ্রতা দূর হবে এই উপায়টির মাধ্যমে। এবং এটি 100% প্রমাণিত একটি উপায়। তাই অবশ্যই গুরু পূর্ণিমার দিনটি হাতছাড়া করবেন না, এই উপায়টি প্রত্যেকেই করুন। খুব সিম্পল একটা উপায় রয়েছে, করে দেখুন, ভালো ফল অবশ্যই পাবেন। প্রথমত দেখুন, 2024 সালে গুরু পূর্ণিমা অনুষ্ঠিত হবে আগামী রবিবার দিন। তবে এই গুরু পূর্ণিমা তিথি শুরু হয়ে যাচ্ছে আজকে চৌঠা শ্রাবণ 20 July শনিবার দিন থেকে। এবং কখন শুরু হচ্ছে দেখুন, শনিবার মানে আজকে শনিবার সন্ধ্যা 6টা বেজে 48 মিনিট থেকে গুরু পূর্ণিমা তিথি শুরু হয়ে যাচ্ছে। এবং এই গুরু পূর্ণিমা থাকবে 5ই শ্রাবণ 21শে July রবিবার অপরাহ্ন বিকেল 4টে বেজে 16 মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে গুরু পূর্ণিমা এবছর রবিবার দিন পালন করা উচিত। দেখুন, গুরু পূর্ণিমা অত্যন্ত একটি শুভ দিন এবং এই দিন বিশেষ কিছু কার্য রয়েছে, সেগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু জীবনে অত্যন্ত পরিমাণে বলতে পারি ভালো একটা রেজাল্ট কিন্তু পাওয়া যায়। কিছু নিয়ম মেনে চললে আপনাদের মানে আপনার গুরুদেবের কৃপায় আপনার জীবনে অর্থের আগমন শুরু হয়ে যাবে তথা আপনারা যা চান সেগুলো সুনিশ্চিতভাবে বলতে পারি পূরণ করতে পারবেন। দেখুন, 21শে July অর্থাৎ আগামীকাল রবিবার গুরু পূর্ণিমার দিন আপনারা অতি অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, নিজেদেরকে শুদ্ধ করবেন প্রথমে। তবে অতি অবশ্যই স্নানের জলে পারলে অল্প করে কর্পূর দিয়ে স্নান করবেন এবং সাদা বস্ত্র বা হলুদ বস্ত্র আপনারা এই দিন পরিধান করার চেষ্টা করবেন। এরপর আপনারা নিজেদের গুরুদেবের উদ্দেশ্যে অবশ্যই হলুদ রঙের ফল, মিষ্টি এবং হলুদ বস্ত্র আপনারা কিন্তু নিবেদন করবেন। তথা আপনাদের কোনোরূপ যদি দীক্ষা না থাকে, কোনো গুরুদেব বা গুরুমা না থাকে, তাহলে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনাদেরকে কিন্তু এই হলুদ ফল এবং মিষ্টি নিবেদন করতে হবে। এর ফলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের উপর এতটাই প্রসন্ন হবে, সন্তুষ্ট হবেন যে আপনাদের যাবতীয় মনস্কামনা দেখবেন আস্তে আস্তে ঠিক উনার আশীর্বাদে পূর্ণ হয়ে যাবে। আপনারা যা চাইবেন সেটাই কিন্তু পাবেন যদি এই গুরু পূর্ণিমার দিন এই নিয়মটি একটু মেনে চলেন। বিশেষ করে যাদের ঘরে লক্ষ্মীনারায়ণ রয়েছে, রাধা গোবিন্দ যুগল মূর্তি রয়েছে, তারা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু প্রভুকে হলুদ রঙের কোনো বস্ত্র বা মিষ্টান্ন নৈবেদ্য নিবেদন করতে পারেন, হলুদ রঙের ফলও নিবেদন করতে পারেন। এতে প্রভু অত্যন্ত প্রসন্ন হন। এছাড়াও গুরু পূর্ণিমা তিথি আমাদের কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ তিথি এবং সনাতন ধর্মে অনেক মাহাত্ম্য বলা হয়েছে গুরু পূর্ণিমার দিন। যদিও আমি পূর্বেকার ভিডিওতে গুরু পূর্ণিমার মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করেছি, পারলে সেই ভিডিওটা পারলে একটু দেখে নেবেন, আশা করছি বিষয়গুলো জানতে পারবেন। দেখুন, আমাদের সনাতন ধর্ম অনুযায়ী অতি অবশ্যই আপনারা গুরু পূর্ণিমার দিন প্রত্যেককে রিকোয়েস্ট করবো এটা আমি, যে গীতা পাঠ অবশ্যই করবেন। অন্ততপক্ষে যে কোনো একটা অধ্যায় থেকে দুটো হোক চারটে হোক আপনারা কিন্তু শ্লোক অবশ্যই কিন্তু এই দিন পাঠ করবেন। এমনটা করলে বিশ্বাস করা হয় যে জীবনে সৌভাগ্যগুলো ফিরে আসে, দুর্ভাগ্য দূরীভূত হয়, পূর্ণ লাভ হয়। এবং গীতা পাঠ যদি আপনারা গুরু পূর্ণিমার দিন করেন তাহলে কিন্তু এমনটাও বলা হয় যে বহু জন্মের পাপ থেকেও মুক্তি লাভ সম্ভব, এমনটাই শাস্ত্রে কিন্তু কথিত রয়েছে। তাই অবশ্যই আপনারা এই দিন গীতা পাঠ করবেন এবং সন্ধ্যার সময় লক্ষ্মী পাঁচালী এবং শ্রাবণ মাসের যে ব্রতকথা রয়েছে সেটা কিন্তু অবশ্যই পাঠ করবেন। এর ফলে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এরপর আপনাদেরকে জানিয়ে দিব যে গুরু পূর্ণিমার দিন ভুল করেও কোনরূপ আমিষ জাতীয় খাবার বা নেশাদ্রব্য গ্রহণ করবেন না। চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার। এমনকি আমিষ কোনো খাবার আপনারা কিন্তু বাড়ির মধ্যে রান্না পর্যন্ত করবেন না। আপনারা যদি পারেন তাহলে এই দিন যে খাবারটি খাবেন নিরামিষ খাবেন, সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এবং অবশ্যই সাত্ত্বিক আহার যেটাই আপনারা গ্রহণ করুন না কেন, এই দিন যদি পারেন প্রত্যেকের কাছে অনুরোধ করব আমি যে অল্প করে কেশর নিরামিষ আহারের সঙ্গে মিশিয়ে সেটি গ্রহণ করুন। দেখুন, গুরু পূর্ণিমার দিন কেশর গ্রহণ করা মানে গ্রহ দোষ থেকে যেরকম মুক্তি পাওয়া যায়, ঠিক তেমনই রোগ জ্বালা থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। আর যে ঘরে দেখবেন রোগ জ্বালা নেই, সেই ঘরে কিন্তু অর্থ হানি হওয়ার সম্ভাবনাটাও কিন্তু খুব কমে যায়। যাই হোক, আপনারা প্রত্যেককেই বলবো যে এই দিন অল্প করে কেশর মিশিয়ে আপনারা যে কোনো নিরামিষ আহার গ্রহণ করুন। অবশ্যই এর ফলে দুর্ভাগ্য দূর হয় এবং সৌভাগ্য আসে। শাস্ত্রমতে এমনটা বিশ্বাস করা হয় যে গুরু পূর্ণিমার দিন যদি আপনারা অশ্বত্থ বৃক্ষের পুজো করেন তাহলে অখণ্ড সৌভাগ্য এতে লাভ হয় এবং গ্রহদোষ থেকে অনেকখানি কিন্তু আপনারা রিলিফ পেয়ে যাবেন। এছাড়াও এই দিন অশ্বত্থ বৃক্ষের কাছে একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। এছাড়াও আপনাদেরকে এরপর বলবো যে গুরু পূর্ণিমার দিন সাধু, ব্রাহ্মণ, হতদরিদ্র কোনো মানুষ বা কোনো বৈষ্ণব বা বৈষ্ণবীকে যদি পারেন নিজেদের সামর্থ্য মতন দান দক্ষিণা করার চেষ্টা করবেন। এর ফলেও কিন্তু শতজন্মের পাপ থেকেও রেহাই পাওয়া যায় এবং এই একটা বিশেষ কাজের জন্য আপনারা কিন্তু অক্ষয় পুণ্য অর্জন করতে পারেন, যে পুণ্য কখনোই ক্ষয় হয় না। এরপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে গুরু পূর্ণিমার দিন আপনাদেরকে অবশ্যই এই বিষয়টা একটু পালন করা উচিত। সেটা হলো কি, হলুদ রঙের কোনো ফুল গাছ নিজের গৃহের বাস্তুতে অবশ্যই লাগান। এর ফলে কি হয়, পরিবারের মধ্যে ইতিবাচক শক্তি অতিমাত্রায় বৃদ্ধি পায়, যার ফলে কি হয়, দাম্পত্য কলহ থেকে রেহাই পাওয়া যায়। অর্থনৈতিক সমস্যা বলুন, শারীরিক সমস্যা বলুন বা কর্মক্ষেত্রের সমস্যা, এরূপ যাবতীয় সমস্যা থেকে খুব সহজেই কিন্তু রক্ষা পাওয়া যায়। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, বাড়িতে যারা পিতামাতা রয়েছে, বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছে, তাদেরকে এই দিন আপনারা হলুদ রঙের বস্ত্র, ফল, মিষ্টি দান করতে পারেন। এর ফলে ওনাদের আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও গুরুদেবের উদ্দেশ্য আপনারা কিন্তু হলুদ রঙের কোনো বস্ত্র বা কোনো গিফট দান করতে পারেন। এবং শাস্ত্র আমাদেরকে বলছে যে এই গুরু পূর্ণিমার দিন ঘরে লক্ষ্মীনারায়ণের পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে ঘরের শ্রীবৃদ্ধি হয়, ঘরের মধ্যে ইতিবাচক ক্ষমতা তৈরি হয় এবং লক্ষ্মীনারায়ণ এতে অত্যন্ত প্রীত হন। বিশেষ করে যারা বিদ্যা বুদ্ধিতে পিছিয়ে রয়েছে, যারা স্টুডেন্ট মানুষ রয়েছে, যাদের পড়াশোনাতে একেবারেই মন বসে না, তারা হায়ার স্টাডি করছে কিন্তু কিছুতেই ভালো একটা মনের মতো রেজাল্ট করতে পারছেন না, তাদের মন খুব চঞ্চল, পরীক্ষার টেনশন যারা অত্যাধিকভাবে নিয়ে নেয়, ঠিক আছে, তাহলে তাদের ক্ষেত্রে আমি একটা কথা অবশ্যই বলবো যে সেই সব স্টুডেন্ট বা ছাত্ররা যদি পারেন এই দিন গীতা পাঠ অবশ্যই করুন। দেখবেন এতে আপনাদের পড়াশোনায় মন কনসেন্ট্রেট হবে এবং আপনারা পড়াশোনার দিক দিয়ে অনেকখানি কিন্তু উন্নতি সাধন করতে পারবেন। যাই হোক, এরপর আপনাদেরকে আমি জানিয়ে দিব যাদের ভাগ্যে একেবারে মানে ভাগ্যটা একেবারে সঙ্গ দেয় না, সব মানে কাজেতেই যেন অসফলতার মুখ দেখছেন, সবসময় ব্যর্থতা জীবনে লেগেই রয়েছে, ব্যবসাতে লস, মনের মতন চাকরি নেই, হ্যাঁ ঘরে অশান্তি হচ্ছে চাকরির জন্য, টাকা পয়সার জন্য, সেক্ষেত্রে একটি ছোট্ট উপায় বা টোটকা আপনাদের কাছে আমি জানিয়ে দিচ্ছি। এটা অবশ্যই গুরু পূর্ণিমার দিন পারলে প্রত্যেকেই করুন, ফল একবারে হাতে নাতে পেয়ে যাবেন। আপনারা কি করবেন, গুরু পূর্ণিমার দিন অবশ্যই ব্রাহ্মণ বা দুস্থ লোককে কিছু না কিছু দান করুন নিজের সামর্থ্য মতো। দেখবেন এর ফলে আর্থিক উন্নতি অবশ্যই হবে। যাই হোক, আপনারা গুরু পূর্ণিমার দিন স্নান করবেন তাড়াতাড়ি, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, ঠাকুর ঘরের সামনে, শ্রীকৃষ্ণের সামনে বা গুরুদেবের সামনে পারলে অবশ্যই একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং সেই ঘিয়ের প্রদীপে কি করবেন, অল্প পরিমাণে একটুখানি কাঁচা হলুদ এক টুকরো দিয়ে দিবেন এবং আপনাদেরকে 11টি হলুদ কড়ি সংগ্রহ করতে হবে এবং সামান্য হলুদ গুঁড়ো হলুদ আপনারা কিন্তু জলে গুলে সে 11টি কড়ির মধ্যে ভালো করে লাগিয়ে নেবেন এবং একটি হলুদ কাপড় আপনাদেরকে সংগ্রহ করতে হবে, যে হলুদ কাপড়টিতে আপনাদেরকে কিন্তু 11টি কড়ি এবং কাঁচা হলুদের টুকরোটি ওই হলুদ কাপড়ের মধ্যে ভরে দিবেন এবং সাথে একটি 1 টাকার কয়েন ওই হলুদ কাপড়ের মধ্যে ভরে দিবেন। এরপর আপনারা ওই হলুদ কাপড়টি আপনাদের গুরুদেবের পায়ের সামনে রেখে দিতে পারেন, বা যাদের গুরুদেব নেই, গুরু মাতা নেই, তারা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণতলে ওই কাপড়টি রেখে দিবেন। এরপর গুরু পূর্ণিমা তিথি শেষ হয়ে যাওয়ার পর আপনারা যে হলুদ কাপড়ের পুটুলিটি ঈশ্বরের চরণের সামনে রেখেছিলেন সেটি ওখান থেকে সংগ্রহ করে নেবেন এবং যেখানে আপনারা টাকা পয়সা রাখেন, কোনো ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন বা লকারে, আলমারিতে, গোদরেজে, যেখানেই হোক, বা ব্যবসার ক্যাশ বাক্সতে, হ্যাঁ, এরকম কোনো একটা জায়গাতে বা শোকেসে, এরকম একটা পবিত্র জায়গাতে, ভালো জায়গাতে, বা যেখানে আপনারা অর্নামেন্টস রাখেন, এরকম কোনো একটা স্থানে এই পুটুলিটি কিন্তু রেখে দেবেন, পার্মানেন্ট রেখে দেবেন। এর ফলে কিন্তু সারা জীবন দেখবেন অর্থনৈতিক কষ্টটা আপনাদের কিন্তু আস্তে আস্তে, সময় লাগবে কিন্তু আস্তে আস্তে অবশ্যই গুরুদেবের কৃপায়, শ্রীকৃষ্ণের কৃপায়, লক্ষ্মীর কৃপায় দূরীভূত হবে এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধিগুলো কিন্তু ফিরে আসবে। তবে হ্যাঁ, যে উপায়টাই আপনারা করুন না কেন অবশ্যই মনে বিশ্বাস রাখবেন, ভক্তি রাখবেন, শ্রদ্ধা রাখবেন, কারণ বিশ্বাস ছাড়া কোনো উপায় বা উপায় টোটকা বলুন ফলপ্রসূ হয় না। যাই হোক, প্রত্যেকটা বিষয়ে আমি খুব সন্তর্পণে তাড়াতাড়ির মধ্যে বোঝানোর চেষ্টা করেছি। আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।